আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। তাহলে কি Hizbullah প্রধান হাসান নাসরুল্লাহ বেঁচে নেই? হঠাৎ করে শনিবার অর্থাৎ আজ ভোর থেকে লেবাননের বৈরুতে ব্যাপক অ্যাটাক শুরু করেছে দখলদার বাহিনী। বলা হচ্ছে এ আক্রমণে রাজধানী কেঁপে উঠেছে, বিভিন্ন জায়গায় কেবল আগুনের কুণ্ডুলি এবং ধুয়ো দেখা গেছে। শেষ পর্যন্ত ইসরায়েল কি সাকসেস টার্গেটে অ্যাটাক করতে পেরেছে? কি আছে হাসান নাসরুল্লাহর ভাগ্যে? চলুন এই বিষয়ে বিস্তারিত জানাবো। বেশ কদিন ধরে, গত সোমবার থেকে যদি আমরা হিসেব করি, সোম মঙ্গল ছিল দখলদার বাহিনীর আক্রমণ বৈরুতকে টার্গেট করে বা Hizbullah কে টার্গেট করে। আবার বুধ থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত ছিল Hizbullah র অ্যাটাক। কিন্তু এর মধ্যে এক পক্ষ আরেক পক্ষর সাথে টানা তারা আক্রমণে জড়িত হয়েছে, অর্থাৎ একে অপরকে তারা আক্রমণ করেছে। সর্বশেষ Hizbullah র তথ্য অনুযায়ী কিংবা আন্তর্জাতিক তথ্য মত, Hizbullah তেল আবিবের মোসাদ হেডকোয়ার্টারে আক্রমণ করেছে। Hizbullah আক্রমণ করেছে তাদের ইলাত পোর্ট এবং হাইফা বন্দর। পাশাপাশি তাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, সামরিক বেজ এবং বিমান উড্ডয়নের যে সিস্টেমগুলো, মানে বিমান উড্ডয়নের সেই সিস্টেমগুলোতে টার্গেট করেছে। পাশাপাশি তাদের গোয়েন্দা পোস্ট ধ্বংস করেছে এবং সেনাবাহিনীর বহরেও অ্যাটাক করেছে। আবার তারা আক্রমণ করেছে সীমান্ত অঞ্চলে, যেখানে ইসরায়েল তার সেনাকে জড়ো করেছে একটা স্থল অভিযানে। এরপর শনিবার থেকে যখন জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বক্তব্য রাখছিলেন, ঠিক সেই সময়টা তার নির্দেশে দখলদার বাহিনী লেবাননের বৈরুতে একেবারে যেখানে মানুষের বসবাস সেই বিশেষ স্থানগুলোকে টার্গেট করে ব্যাপক এয়ার স্ট্রাইক চালিয়েছে। স্থানীয়রা বলেছে 20টি ভয়ঙ্কর আওয়াজে পুরো বৈরুত কেঁপে উঠেছে। এবং কয়েকটি সূত্র বলছে গাজায় যে ব্লাঙ্কার বাস্টার বোমাগুলো মেরেছে প্রায় 2000 কেজির বেশি, সেই একই আদলে Hizbullah বা কি বলবো লেবাননকে টার্গেট করে সেই ব্লাঙ্কার বাস্টার বোমাগুলো নিক্ষেপ করেছে দখলদার বাহিনী। এই ব্লাঙ্কার বাস্টার বোমাগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেয়েছে দখলদার দেশটি। এগুলো এত ভয়ঙ্কর যে এগুলো যখন ছোড়া হয় তখন মাটির উপরে যত শক্ত কনক্রিট থাকুক না কেন এগুলো ভেদ করে মাটির বহু নিচে চলে যায়। অর্থাৎ এগুলো মারার প্রধান কারণ ছিল গাজাতে মূলত হামাস সুড়ঙ্গ টানেল বা পথ তৈরি করে রেখেছে এবং হামাসের বসবাসের জন্য মাটির নিচে আরেকটা নতুন দুনিয়া রয়েছে, যেখানে তারা অবস্থান করে, সামরিক প্রশিক্ষণ নেয়, সামরিক অস্ত্র মজুত রাখে এবং হামাসের সেনারা সেখানে থাকে নিরাপদে। তো এগুলো ধ্বংস করার জন্যই গাজার বিভিন্ন অঞ্চলে এই বাংকার ব্লাস্টার বোমাগুলো নিক্ষেপ করেছিল। ঠিক একইভাবে সেই বাংকার ব্লাস্টার বোমাগুলো এবার বৈরুতে উপর নিক্ষেপ করেছে দখলদার বাহিনী এবং তারা দাবি করেছে এ আক্রমণে Hizbullah র যিনি শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ, তিনি আক্রান্ত হয়েছেন অথবা শহীদ হয়েছেন বা মারা গেছেন। প্রশ্ন হলো, তিনি কি শহীদ হয়েছেন? এই তথ্যটা কতটুকু সঠিক? আল জাজিরার তথ্য মতে তারা বলেছেন যে স্থানগুলোতে টার্গেট করেছে দখলদার বাহিনী Hizbullah ঘোষিত অঞ্চল বলে, সেই অঞ্চলগুলোতে আদৌ Hizbullah র অবস্থান ছিল না, সেগুলো ছিল সাধারণ মানুষের বসবাসের স্থান। অর্থাৎ তারা গাজাতে যেভাবে হামাসের অভিযোগ তুলে যেখানে হামাস অবস্থান করছে বলেই বিভিন্ন ভবনে আক্রমণ করত, এবার একই কায়দায় তারা আক্রমণ করছে লেবাননে, Hizbullah আছে এই সন্দেহে। এবং আল জাজিরার আরও কয়েকটি সূত্র বলছে যে তারা ঘটনাস্থল দেখে যেটা বুঝতে পারছে, এখানে কোনো Hizbullah সদস্য ছিল না। এবং Hizbullah র পক্ষ থেকে বলা হয়েছে যে স্থানটিতে আক্রমণ করা হয়েছে দখলদারদের পক্ষ থেকে, সেখানে হাসান নাসরুল্লাহ ছিলেন না এবং তিনি এখন পর্যন্ত নিরাপদে রয়েছেন। তারা যে অভিযোগ করেছে যে তার উপর আক্রমণ করা হয়েছে বা তিনি মারা গেছেন বা আহত হয়েছেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। অর্থাৎ তিনি নিরাপদে আছেন, ভালো আছেন, বেঁচে আছেন। এখন এই পরিস্থিতির মধ্যে অর্থাৎ দখলদাররা যখন টানা আক্রমণ করছে বৈরুতকে টার্গেট করে, লেবাননের রাজধানীকে টার্গেট করে, তখন Hizbullah আবার দখলদার দেশটির মধ্যে টানা অ্যাটাক করছে। বলা হচ্ছে 1000-এর মতো মিসাইল প্রস্তুত করা হয়েছে এবার দখলদার দেশটির মধ্যে অ্যাটাক করার জন্য। এবং এই অ্যাটাক কেবল Hizbullah একা করবে না, এই অ্যাটাকে তার আদার্স যে মিত্র বাহিনীগুলো, হুতি বলেন, রেজিস্ট্যান্স বলেন, হামাস বলেন, সিরিয়ার রেজিস্ট্যান্স বলেন, তারা একসাথে এই অ্যাটাকে অংশ নিতে পারে। যেহেতু বৈরুতে বড় আক্রান্ত হয়েছে এবং এই আক্রমণের প্রতিশোধে এবার Hizbullah 1000-এর মতো, কয়েকটি সূত্র দাবি করেছে যে 1000-এর মতো মিসাইল তারা মারবে দখলদার দেশটির মধ্যে। হয়তো এই ভিডিওটি রিলিজ হওয়ার আগে পরে এই খবর চলেও আসতে পারে যে Hizbullah আক্রমণ করেছে। তার মানে এই মুহূর্তে তাহলে পরিস্থিতি কি দুপক্ষই হাড্ডাহাড্ডি লাইনে রয়েছে। এদিকে অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশ এবং আদার্স আরও বহু দেশ জাতিসংঘে দাঁড়িয়ে এই যুদ্ধ বন্ধের দাবি তুলেছে এবং প্রত্যেকেই নেতানিয়াহুর এই আক্রমণাত্মক ভূমিকাকে নিন্দা জানিয়েছে। এবং মজার বিষয়, যখন নেতানিয়াহু জাতিসংঘে ভাষণ দিচ্ছিলেন তখন জাতিসংঘের সেই অধিবেশন থেকে বহু রাষ্ট্রনেতারা বের হয়ে চলে গেছেন, তার বক্তব্য পর্যন্ত কেউ শুনতে চাননি। এভাবে নেতানিয়াহুকে বয়কট করেছে বিশ্ব নেতারা। ইউরোপীয় রাষ্ট্রগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ বহু দেশ দ্রুত যুদ্ধ বন্ধে দাবি তুলছে, কারণ তারা মনে করছেন এই যুদ্ধটা দীর্ঘ হলে পুরো মধ্যপ্রাচ্যে আগুনে ছাই হয়ে যাবে। ইতিমধ্যে দখলদাররা যেভাবে বৈরুতকে টার্গেট করছে, এটা আরেকটা গাজা ছাড়া কিছু হবে না। অর্থাৎ গাজাতে তারা হামাস নিধনের নামে যেভাবে সাধারণ মানুষকে মেরেছে, এবার তারা লেবাননে Hizbullah নিধনের নামে সাধারণ মানুষকে মারবে। তবে হাসান নাসরুল্লাহ বা Hizbullah র অন্যান্য কমান্ডারদের বক্তব্য যেটা বোঝা গেছে, তারা ছেড়ে কথা বলবে না বা ছেড়ে কথা বলছে না। তবে কয়েকটি সূত্র থেকে ইসরায়েলকে সতর্ক করে বলা হয়েছে, যদি আর কোনো Hizbullah কমান্ডার নিহত হয় তবে এবার জবাবটা আসবে খুব শক্তভাবে। তবে ইতিমধ্যে ইয়েমেন থেকে হুতিরা তারা তাদের দ্বিতীয় সারপ্রাইজ দেখিয়ে দিয়েছে। হুতিরা এবার ইয়েমেন থেকে আবারও 2000 কিলোমিটার অতিক্রম করে আবারও হাইপারসনিক দিয়ে দখলদারদের বুকে বড় রকম আঘাত করেছে এবং দখলদারদেরকে ইয়েমেনের হুতিরা আবারও বুঝিয়ে দিয়েছে যে তোমাদের জন্য আরও ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। অর্থাৎ ইয়েমেন যে কথাটি বলে মোটামুটি সে কাজটি করে দেখায়। বলা হচ্ছে ইয়েমেন যখন আক্রমণ করে দখলদার দেশটিকে টার্গেট করে, তখন বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক এবং সিভিলিয়ানদের আবাসন উড়ে যায় এবং সেখানে প্রচুর সংখ্যক হতাহতের ধারণা করা হচ্ছে। যদিও এই ব্যাপারে দখলদারদের গণমাধ্যম কোনো তথ্য দেয়নি বিশ্ব গণমাধ্যমে। এখন ইয়েমেন তার এই যে প্রতিশোধ নিয়েছে, এবার যেটি বললাম যে 1000-এর মতো মিসাইল প্রস্তুত রাখা হয়েছে, যদি Hizbullah র উপর বা বৈরুতে আরও বড় কোনো অ্যাটাক করে সেক্ষেত্রে 1000 মিসাইল একসাথে দখলদার দেশটিতে উড়ে যেতে পারে। ইতিমধ্যে আরেকটি তথ্য এসেছে যে ইয়েমেনের হুতিরা যে আক্রমণটি করেছে, এই আক্রমণটি কোনোভাবে প্রতিহত করতে পারেনি দখলদারদের আয়রন ডোম। এবং আয়রন ডোম বলেন, ডেভিড স্লিমিং বলেন বা প্যাট্রিয়ট বলেন, সব কিছু ফাঁকি দিয়ে একদম টার্গেটে হিট করেছে। ইয়েমেন বলেছে তাদের তৃতীয় সারপ্রাইজ অপেক্ষা করছে। আমরাও অপেক্ষায় থাকছি তৃতীয় সারপ্রাইজ কি হয়। তবে এই মুহূর্তে যদি যুদ্ধটা আসলে কোনোভাবে বন্ধ করা না যায়, আমি দেখতে পাচ্ছি পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে এবং জাতিসংঘের অধিবেশনে প্রত্যেকটি দেশ, ইভেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও প্যালেস্টাইন এবং গাজার বিষয় জোরালো বক্তব্য রেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে দ্রুত এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং গাজার উপর দখলদাররা যে আচরণ করছে এটা বিশ্ব বিবেক কখনো মেনে নিতে পারে না এবং নেতানিয়াহু যা করে যাচ্ছে এটা অমানবিক এবং এটি কি বলবো, এক কথা এটাকে তিনি বলছেন যে মানবতা বিরোধী, পাশাপাশি গাজার সাথে যে আচরণ হচ্ছে এবং বিশ্ব বিবেক যে চেয়ে দেখছে এটারও নিন্দা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের প্রত্যেকটি নেতা দখলদার রাষ্ট্রের বিরুদ্ধে সমালোচনা করছে এবং এই যুদ্ধ বন্ধে তীব্র চাপ সৃষ্টি করছে, কিন্তু নেতানিয়াহু এখন পর্যন্ত এই যুদ্ধ কন্টিনিউ করার জন্য অনড় রয়েছেন। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।